রহিম। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পেয়েছি 2014 সালের পর থেকে আমাদের এদেশে ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। আমাদেরকে রাতের আধারে ভোট কেটে সকালে আমাদেরকে ভোটের মূলা ঝুলানো হয়েছে। আমরা দেখতে পেয়েছি judicial, extra judicial killing এর মাধ্যমে এদেশের সাধারণ জনগণ, ভিন্ন মতের আদর্শের রাজনৈতিক দল এবং আলেমদেরকে এখানে ফাঁসিতে ঝুলানো হয়েছে। যাদের কাজ ছিল এদেশের মানুষের নিরাপত্তা দেয়া, সেই পুলিশ বাহিনী, সেই নিরাপত্তা রক্ষীদেরকে আমাদের সাধারণ মানুষের পিছনে লেলিয়ে দেওয়া হয়েছে। এদেশে আপামর ছাত্র জনতা যখন 24-এর গণ অভ্যুত্থানে বিপ্লব এনেছে, আমরা দেখতে পেয়েছি, আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, কিন্তু আমরা সেই বাংলাদেশে আজকে কি দেখতে পাচ্ছি? কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি এদেশে আওয়ামী লীগকে, সেই ফ্যাসিস্টদেরকে পুনর্বাসন করার জন্য অনেকে উঠে পড়ে লেগেছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা গাজীপুরে এখনো দেখতে পাচ্ছি আমাদের ভাইদের রক্ত ঝরছে। আমরা আজকে আয়নাঘর দেখেছি, আমরা দেখেছি কিভাবে ভাইয়েরা কান্না করছে, এখনো বোনরা কান্না করছে। আমরা জাতিসংঘের আজকের রিপোর্টে দেখতে পেয়েছি, শেখ হাসিনার সরাসরি প্রত্যক্ষ মদদে, প্রত্যক্ষ নির্দেশনায় বাংলাদেশের জুলাই অভ্যুত্থানে আমাদের ভাই বোনদের গায়ে, ছাত্র জনতার গায়ে গুলি চালানো হয়েছে। আমরা এটি ভুলিনি। কেউ যদি মনে করে এদেশে আবার আওয়ামী লীগের রূপে অন্য কেউ ফিরে আসতে পারবে, আমরা এখনো মরি নাই। 2000 ছাত্র জনতা মারা গিয়েছে, কিন্তু এখানে লাখ লাখ ছাত্র জনতা আমরা এখনো বেঁচে আছি। আমরা কোনোভাবেই তাদেরকে এদেশে নতুন করে ফ্যাসিবাদ কায়েম করতে দেব না। সংগ্রামী উপস্থিতি, ইতিহাসে অনেক নজরানা আছে এরকম ফ্যাসিস্টদেরকে নিষিদ্ধ করার। আমরা এই ইন্টারিম সরকারকে হুঁশিয়ার করতে চাই, আপনারা যেই দায়িত্ব নিয়ে এসেছেন সেই দায়িত্ব পালন করুন। আপনারা আপনাদের অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করছেন না। আপনারা সেই ইতিহাসের নজরানা নিয়ে এদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতো যেই পদক্ষেপ গ্রহণ করা দরকার, আইনি যে কোনো ধারায় পদক্ষেপ গ্রহণ করা দরকার, আপনারা সেই পদক্ষেপ গ্রহণ করুন। কোনো প্রকার টালবাহানা সহ্য করবো না আমরা। পরিশেষে বলতে চাই, শুরুতে উল্লেখ করেছিলাম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ বিতাড়িত শয়তান হতে পানাহ চাই। আমরা মনে করি ইবলিশ শয়তান যদি বাংলাদেশে তার কোনো প্রতিনিধি নিযুক্ত করে, সেই বাংলাদেশে তার প্রতিনিধি সর্দার হলো আওয়ামী লীগ। অবিলম্বে এই দেশে আমরা সেই ইবলিশ শয়তানের নিযুক্ত প্রতিনিধিকে আমরা বিতাড়িত করেছি। তার জায়গায় যদি কেউ রিপ্লেস করতে চায়, তাদেরকে যদি কেউ পুনর্বাসিত করতে চায়, তাদেরকে আমরা রিপ্লেস করবো ইনশাআল্লাহ। অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানিয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।